আপনি এমপি হলে আপনার এলাকায় কোনো সন্তান যদি মা বাবাকে নির্যাতন নিপীড়ন করে, সেক্ষেত্রে আপনার পদক্ষেপটা ওই সন্তানের প্রতি কি হবে? আর আপনার এলাকায় কোনো বৃদ্ধাশ্রম গড়ে উঠে কেউ এই বৃদ্ধাশ্রমে অসহায় মা বাবাদেরকে দেখে বিজনেস করার সুযোগ পাবে কিনা একটু জানাবেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে নতুন করে বৃদ্ধাশ্রমে তো প্রশ্নই ওঠে না। আর আমরা বিশ্বাস করি যে আমাদের হাতে যখন সরকার পরিচালিত হবে তখন আমাদের তো দূরের কথা, কোনো সন্তান আর পিতা মাতার উপরে জুলুম করবে বলে আমরা বিশ্বাস করি না। আমি বলেছি আমার এলাকাতে শুধু এটা নয়, বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে সরকার গঠন হলে আর আমি যদি এমপি নির্বাচিত হই, আমার শিবচরে বাহাত্তর ঘন্টার মধ্যে চাঁদাবাজি, সন্ত্রাস, অপরাধের এইগুলো সবগুলোকে মূলোৎপাটন করবো আমি ইনশাআল্লাহ।
আমরা আশা করতে পারি জামাত ইসলাম ক্ষমতা আসলে আগামীতে আমাদের এই আন্দোলন করা লাগবে না। বৃদ্ধাশ্রম নিয়ে যারা ব্যবসা করতেছে তাদেরও ব্যবসা গুটে যাবে। যে সন্তানরা মা বাবাকে অবজ্ঞা, অবহেলা, অসম্মান করতেছেন তাদেরকে আইনের আওতায় নেওয়ার একটা অটোমেটিক প্রক্রিয়া তৈরি হবে।